আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার একটা গুরুত্বপূর্ণ আইডিয়া আমি দিতে চাচ্ছি বা কিছু advice, যে advice গুলো আসলে আমাদের যে কেরিয়ারে আমরা যেতে চাচ্ছি বা যে কেরিয়ারে আমরা আসলে আমাদেরকে দাঁড় করাতে চাচ্ছি সেই কেরিয়ারের বেস্ট advice হিসেবে ধরে নিতে হবে। তো আপনার কেরিয়ারে বেস্ট অ্যাডভাইসগুলোর মধ্যে এই advice গুলো যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনার কেরিয়ারটা অনেক ডেভেলপড হবে এবং আপনি কিন্তু আপনার কর্মজীবনকে সুন্দর করতে পারবেন। তো প্রথমে যেটাকে যেটা আমরা ভুল করি, আমরা প্রত্যেকেই চিন্তা করি যে সব কাজেই আমাদেরকে একশো পার্সেন্ট পারফেক্ট হতে হবে। এই একশো পার্সেন্ট পারফেক্ট হওয়ার যে মনোভাব, এটা থেকে বেরিয়ে আসতে হবে। কোনো মানুষই একশো পার্সেন্ট পারফেক্ট না, সবার মধ্যেই গ্যাপ থাকে, সবার মধ্যেই দোষ ত্রুটি থাকে। তো এই পারফেকশনিজমকে আপনাকে মুছে ফেলতে হবে, অর্থাৎ একশো পার্সেন্ট পারফেক্ট আপনি হতে পারবেন না, আপনার ভুল ত্রুটি থাকবে। আপনি যে পরিকল্পনাই গ্রহণ না গ্রহণ করেন না কেন আপনার মধ্যে ধরে নিতে হবে যে আমি চেষ্টা করব সর্বোচ্চ শ্রম দিয়ে কাজ করার বা সর্বোচ্চ প্ল্যান পরিকল্পনা মাফিক কাজ করার। এভাবে যদি আপনি একশো পার্সেন্ট পারফেকশনিস্ট হওয়ার চেয়ে আপনি যদি কাজটা সুন্দর করে করার দিকে মনোযোগী হন তাহলে কিন্তু আপনি কেরিয়ারে ডেভেলপ করতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে, এই দুনিয়াটা কিন্তু একেবারে পুষ্পসজ্জা নয় বা আপনি যদি স্বর্গ মনে করেন সেটা কিন্তু নয়। যারা কাজ করে তাদের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, কিছু দিন আপনার কিছু কিছু দিন কর্মক্ষেত্রে দেখা যাবে যে খুব চ্যালেঞ্জিং দিন হবে, এটা কিন্তু আপনাকে আশা করতে হবে। কিন্তু আপনি যদি সবসময় মনে করেন যে না, আমার প্রত্যেকটা দিন অফিসে আমি সুন্দরভাবে দিন কাটাবো বা আনন্দপ্রবণভাবে থাকবো, এরকম করলে কিন্তু আপনার কেরিয়ারের কিন্তু ভালো কোনো ফল দেবে না। আপনি কিন্তু কিছু আপনাকে আশাই করতে হবে যে না, আমি কিছু কঠিন দিন পাবো, সেই দিনগুলোকে আমি মোকাবেলা করে আমার কেরিয়ারকে সুন্দর করব। এভাবে যদি আপনি কিছু চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং যে ডে এগুলো যদি আপনি পান এবং সেগুলো যদি মোকাবেলা করেন তাহলে কিন্তু আপনার কেরিয়ারটা সুন্দর হবে। এবং আরেকটা জিনিস আমরা সবসময় ইয়ে করি, আমরা সবসময় বলতে বেশি আগ্রহী। এটা অফিস বা কর্পোরেট অফিস বা অন্যান্য যে অফিসগুলোতে আছে সেখানে সব ক্ষেত্রেই এটা আমরা আমরা বলতে চাই, কিন্তু আমরা শোনার ক্ষেত্রে খুব শোনার ক্ষেত্রে খুব অমনোযোগী। তো সেক্ষেত্রে আপনাকে দুইটা রোলই প্লে করতে হবে সমানভাবে। আপনি যেমন অন্যের কথা শুনবেন, সেই সাথে আপনাকে বলারও ইয়ে থাকতে হবে। এই দুইটার সম্মিলন যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি কেরিয়ারে ভালো করতে পারবেন। আর একজন মেন্টর হওয়ার হওয়া এবং অন্যকে মেন্টর বানাতে সাহায্য করা, দুইটাই কিন্তু একজন সফল কেরিয়ার বাজ একজন লোকের প্রধান অভ্যাস। তো এরকম ক্ষেত্রে আপনি আরেকটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে আপনাকে খুব কঠিনভাবে কাজ করে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। একটা কথা আমাদের মাথায় আছে, যেটা হচ্ছে industry is the key to subject success, এরকম একটা কথা বলা আছে। অর্থাৎ যদি আপনি শ্রম করেন তাহলে আপনি সফল হবেন, কিন্তু এই হার্ড ওয়ার্কিংটা করতে গেলে অনেক সময় সেটা যদি একঘেয়েমি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিছু রিলিজ যে ম্যাটারগুলো আছে, আমরা যে রিল্যাক্স নেওয়ার ম্যাটারগুলো আছে সেগুলো ব্যবহার করে কিন্তু আমরা এই ওয়ার্কিং যে যে হার্ড ওয়ার্ক সেই জিনিসগুলোকে আমরা সহজ করতে পারি। কর্মক্ষেত্র মানে আপনাকে মনে রাখতে হবে একটা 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 কর্মপরিবেশে সবসময় দেখবেন যে আপনি সহজ পরিবেশ পাবেন এরকম না, একটা বিরূপ পরিবেশও কিন্তু থাকে। তো দুইটার সম্মিলনই কিন্তু আপনার এই কাজের যে পরিবেশটা সেটা কিন্তু ঠিক রাখতে হবে। এরপর আপনাকে যেটা দেখতে হবে, আপনার যে রিয়াল যে স্ট্রেংথ সেটা কিন্তু আপনার খুঁজে বের করতে হবে। আপনি যদি রিয়াল স্ট্রেংথটা খুঁজে বের করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু এই অফিস এবং অন্যান্য যে কাজগুলো সেগুলোতে কিন্তু আপনি ভালো করতে পারবেন। অর্থাৎ আপনার একটা জায়গায় কিন্তু আপনার শক্তি আছে, আপনি হয়তো কোনো একটা সাবজেক্টে খুব ভালো করেন, অর্থাৎ আপনি ইংলিশে পারদর্শী, আর তাহলে আপনি ইংলিশটাকে বেশি করে গুরুত্ব দেন, ইংলিশের উপর ভিত্তি করে আপনার কেরিয়ারকে আপনি যদি সাজান তাহলে আপনার ওই রিলেটেড বিষয়গুলো আপনার সহজ হবে এবং আপনি কেরিয়ারে কিন্তু সুন্দর করতে পারবেন। এরপর আপনার প্রফেশনাল কোড অফ ইথিক্স সম্বন্ধে আমার আপনার ধারণা থাকতে হবে। যে প্রফেশনাল কোড বলতে কি বোঝায়, যে একটা চাকরিজীবীর যে কিছু নিয়মকানুন থাকে, যে নিয়মকানুনগুলো আসলে সবারই মেনে চলা উচিত, সেই নিয়মকানুনগুলো যদি আপনি না জানেন এবং না মানেন তাহলে কিন্তু আপনি কিন্তু আপনার যে কোড অফ যে ইথিক্সগুলো আছে কর্মক্ষেত্রে সেটা কিন্তু আপনি মানতেছেন না। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইথিক্সটা কর্মক্ষেত্রে সেটা হলো যে ইন্টিগ্রিটি। আপনি যদি ইন্টিগ্রিটি ভাবটা আপনার মধ্যে রাখতে না পারেন তাহলে কিন্তু আপনার দ্বারা কর্মক্ষেত্রে কিন্তু ভালো কিছু হবে না এবং আপনি কিন্তু ওভারঅল কিন্তু দেখবেন যে সবার সাথেই দেখবেন যে আপনার সাথে এক এক ধরনের দূরত্ব তৈরি হবে এবং আপনি একজন ব্যর্থ মানুষ হিসেবে পরিগণিত হবেন। তো এরপর আপনার যেটা ধারণ করতে হবে কর্মক্ষেত্রে বা ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে একজন পজিটিভ মেন্টালিটির মানুষ হতে হবে। আপনি যদি কোনো বিষয়ের সম্মুখীন হন, অর্থাৎ খারাপ ভালো যে কোনো বিষয়ের সম্মুখীন হন, তাহলে কিন্তু আপনাকে পজিটিভলি সেটা চিন্তা করতে হবে। একটা টিম তৈরি হতে পারে কোনো কাজের জন্য, সেই টিমে আপনাকে রাখা হলো না, অথচ আপনি দক্ষ একজন লোক, কিন্তু এই টিমে আপনাকে রাখা হলো না, এজন্য আপনি যদি মন খারাপ করে বসে থাকেন তাহলে কিন্তু আপনার দ্বারা কিন্তু ভালো কিছু হলো না এবং আপনি একজন নেতিবাচক মন মানসিকতার লোক। তো এরকম যদি আপনাকে এরকম কর্মক্ষেত্রে কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনাকে দূরে রেখে অদক্ষরা মিলে কাজ করছে আপনার মনে হয়, তাহলে কিন্তু আপনার তাদের সাথে ইন্টিগ্রিটি রেখে তাদেরকে পরামর্শ দিয়ে বা কোনো তথ্য দিয়ে আপনি সাহায্য করতে পারেন যখন যা। এই কোঅপারেশন ভাবটা অর্থাৎ ইন্টিগ্রিটি ভাবটা, একতা ভাবটা আমাদের রাখতে হবে। এতে করে কেরিয়ারের আপনি যে ভালো কিছু করতে পারবেন এবং কেরিয়ারটা আপনার ডেভেলপড হবে। এরপর আপনি সবসময় অন্যকে হেল্প করার মানসিকতা রাখবেন। যদি আপনি হেল্প করার মানসিকতা রাখেন তাহলে কিন্তু কর্মপরিবেশটা সুন্দর হবে, সবার জন্যই সুন্দর হবে এবং সবাই মিলে একটা সুন্দর কর্মপরিবেশে আপনারা যে আনন্দ পাবেন তা বিরূপ পরিবেশে কিন্তু পাবেন না। অর্থাৎ আপনি যদি সহযোগিতার ক্ষেত্রটা বাড়িয়ে দেন বা সহযোগিতার হাতটা একজন দুর্বল কর্মীর প্রতি বাড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনার ক্ষতি নেই। আপনি কিন্তু একটা প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে গেলেন, একজন ব্যক্তিকে এগিয়ে নিয়ে গেলেন, তাহলে আপনার দ্বারা কিন্তু একটা সুন্দর সমাজ গঠন করা সম্ভব। আর একটা জিনিস আপনাকে এই কাজগুলো করতে গিয়ে মাথায় রাখতে হবে, যেটা হলো আপনাকে বি অনেস্ট হতে হবে। অর্থাৎ আপনি অনেস্ট না হলে আপনি কিন্তু কোনো কিছুই করতে পারবেন না। অর্থাৎ আপনার মধ্যে যদি বায়াসনেস কাজ করে, আপনার মধ্যে যদি সংকীর্ণতা কাজ করে, স্বার্থপরতা কাজ করে, তাহলে কিন্তু আপনি কিন্তু অনেস্ট না। আর অনেস্ট না হলে আমার ব্যক্তিগত যে একটা মত আছে যে honesty is the best policy, honesty ছাড়া বাকি সব জিনিস কিন্তু ব্যর্থ। তো আপনার মধ্যে যদি অনেস্টি না থাকে, সবার সাথে ভালো করার ক্ষেত্রে আপনি যদি বায়াস হন বা আপনি যদি দেখা গেল যে কর্মক্ষেত্রে আপনার নিজস্ব যে সৌন্দর্য সেটা যদি আপনি মেলাতে না পারেন, অর্থাৎ আপনার নিজের যে পজিটিভ বা ইতিবাচক যে চিন্তাভাবনাগুলো আপনি করেন সেগুলো যদি আপনি অনেস্টলি যদি বন্টন করতে না পারেন, তাহলে কিন্তু আপনার দ্বারা কিন্তু কেরিয়ারের ভালো কিছু হবে না। আর আপনার ভালো কেরিয়ার করতে গেলে অবশ্যই আপনাকে অনেস্ট হতে হবে। আর এরপর যেটা করবেন আপনি, আপনার কাজের প্রতি আগ্রহ থাকতে হবে। আমরা অনেকেই কর্মক্ষেত্রে দেখি যে কাজের প্রতি আগ্রহ কম। তো কাজের প্রতি আগ্রহ না থাকলে কিন্তু কর্মক্ষেত্রে আপনি কিন্তু আপনার যে কেরিয়ার আপনি প্রবেশ করেছেন বা যে কেরিয়ারে আপনি আছেন সেই কেরিয়ারে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। আপনার কাজের প্রতি উৎসুক উৎসুক থাকতে হবে। অর্থাৎ আপনি কখন কখনো কোনো কাজ আসবে নিজের থেকে আপনি মাঝে মাঝে প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ কাজগুলোকে করবেন। এভাবে যদি আপনি প্রোঅ্যাক্টিভ হয়ে কাজগুলো করেন তাহলে কিন্তু আপনি কিন্তু কর্মক্ষেত্রে একজন সফল ব্যক্তি এবং আপনার দ্বারা কিন্তু ফিউচারে অনেক বড় প্রতিষ্ঠানও কিন্তু ভালো কিছু পাবে। এরপর আপনাকে সব সবসময় মনে রাখতে হবে আপনার আপনি সবসময় কমফোর্ট জোনে থাকবেন না। যদি আপনি কমফোর্ট জোনে থাকার মন মানসিকতা নিয়ে কর্মক্ষেত্রে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনার কিন্তু যে আপনার যে ক্যারিয়ার প্ল্যান সেটা কিন্তু একটা ভুল প্ল্যান এবং আপনার কর্মক্ষেত্রে বা কেরিয়ারে তেমন আপনি ডেভেলপ করতে পারবেন না। একটা বিষয় মাথায় রাখতে হবে, কর্মক্ষেত্রে কমফোর্ট জোনে যখনই আপনি ঢুকবেন, কমফোর্ট জোন বলতে আমি যেটা বোঝাচ্ছি যেটা হচ্ছে আপনি কর্মক্ষেত্রে মনে করলেন যে আমি তো এই জায়গায় আছি, এই জায়গাটা সুন্দর, এই জায়গাটায় আমি থাকবো সারা জীবন, এরকম মানসিকতা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি কমফোর্ট জোনে আছেন এবং কমফোর্ট জোনে থাকলে আপনি কিন্তু একটা প্রতিষ্ঠানের কোনো উপকারে আসতে পারবেন না। আর একটা প্রতিষ্ঠানের উপকারে আসতে গেলে আপনাকে কমফোর্ট জোনের বাইরে এসে কাজ করতে হবে। অর্থাৎ আপনি যে জায়গায় আপনাকে দেয়া হোক, যে জায়গায় ইয়ে করা হোক, আপনি হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে এবং আপনার যে অনেস্টি সেগুলোর মাধ্যমে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর এই কাজগুলো যদি আপনি আপনার কেরিয়ারের advice হিসেবে গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার ক্যারিয়ার বেস্ট পর্যায়ে চলে যাবে এবং আপনার জীবনে বেস্ট advice হিসেবে এগুলো কাজ করবে। সবার কর্মজীবন সুন্দর হোক এবং সবাই কর্মক্ষেত্রে একটি সুন্দর পরিবেশ পাক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।